অনলাইন এবং অফলাইন আমরা বিভিন্ন জায়গাতে যাচাই বাছাই করার পর এখানে আসছি। তো এখানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমরা পেয়েছি এবং খুবই ভালো সার্ভিস দেয় ওনারা। তো আসসালামু আলাইকুম, আমি মতিউর রহমান। আমি এর আগে এইখান থেকে আরও চার পাঁচটা laptop এর মতো নেওয়া হয়েছে। তো এখন আমার ছোট ভাই আসছিল আমার কাছে laptop নেওয়ার জন্য। তো আমি বাইকে এই প্রতিষ্ঠানটি সিলেক্ট করেছি, কারণ এর আগে আমি এখান থেকে যতগুলো laptop নিয়েছি খুব ভালো সার্ভিস পেয়েছি। তারা খুব ভালোভাবে সার্ভিস দেয় এবং তাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা হচ্ছে পনেরো দিনের। আদার্স আমরা যখন অন্য কোথা থেকে নিই দেখা যায় ওনারা এক সপ্তাহের মতন দিয়ে থাকে। তো ওনারা এই ক্ষেত্রে একটু ফাস্ট আছে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় আলহামদুলিল্লাহ ভালো, ওনাদের সার্ভিসগুলো খুব ভালো দেয়। অনলাইন এবং অফলাইন আমরা বিভিন্ন জায়গাতে যাচাই বাছাই করার পর এখানে আসছি। তো এখানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আমরা পেয়েছি এবং খুবই ভালো সার্ভিস দেয় ওনারা। তো এই ছিল আমার মূল বক্তব্য। তো ইনশাল্লাহ আপনারা চাইলে এখান থেকে laptop নিতে পারেন। সালাম আলাইকুম।